লিনার হাসি দেখে সবুর তো অবাক। লিনা হাসতে হাসতে বলল, তুই আমাকে একটু আগে তুই করে বললি, যখন চরম বিপদে পড়েছিস আবার আপনি বলে সম্বোধন করছিস। আমি এত বড় কোম্পানির মালিক, এত ওয়ার্কার চালাই, আর তোর চালাকি কি আমি বুঝতে পারবো না? সবুর লিনার কথা শুনে হা করে তাকিয়ে আছে। ওদিকে কলিং বেল বেজেই যাচ্ছে। লিনা কোমর থেকে পিস্তল বের করে সবুরের মাথায় তাক করে বলল, এবার বল মোস্তাক সাহেবকে তুই কেন খুন করলি? বিশ্বাস করুন আমি মোস্তাক সাহেবকে খুন করিনি। সত্যি করে বল কিভাবে মোস্তাক সাহেবকে খুন করেছিস? সবুর কাঁদো কাঁদো হয়ে নিজেকে নির্দোষ দাবি করতে লাগলো। দরজার বাইরে দাঁড়িয়ে পুলিশ অফিসার রেজাউল সানজিদাকে বলল, কি ব্যাপার এখনো দরজা খুলছে না কেন? সানজিদা বলল, অপরাধী পুলিশের হাত থেকে বাঁচবার চেষ্টা করবে, হয়তো কোনো ফোন দিয়ে আসছে, কিভাবে পুলিশের হাত থেকে বাঁচা যায় বলে এই রহস্যময় একটা হাসি দিল। লিনা সবুরের মুখ থেকে সত্যটা জানার চেষ্টা করছে, কিন্তু সবুর নিজেকে নির্দোষ দাবি করছে। প্রিয় ভিউয়ার্স, আসলে আমাদেরও তো জানতে হবে মোস্তাক সাহেবকে কে খুন করলো, সানজিদা পুলিশ নিয়ে কিভাবে এই ঠিকানায় আসলো, আসলে কি খাবারের সাথে বিষ ছিল?